এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ভারতের শিলংয়ে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় বিকাল 4টা 30 মিনিটে। বাংলাদেশ পুরুষ জাতীয় দল ভারতের বিপক্ষে সবশেষ ম্যাচ খেলেছে 2019 সালে। এশিয়ান কাপ বাছাইয়ে সেই ম্যাচে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে স্বাগতিকদের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছিল বাংলাদেশ। র্যাঙ্কিং পরিসংখ্যান শক্তিমত্তায় এগিয়ে থাকা দলটির বিপক্ষে এখনও পর্যন্ত বাংলাদেশ ম্যাচ খেলেছে 31টি, যেখানে ভারতের 16 জয়ের বিপরীতে বাংলাদেশ জয়লাভ করেছে মাত্র দুটো ম্যাচে, বাকি 13টি ম্যাচ হয়েছে ড্র। দলটির বিপক্ষে বাংলাদেশের সর্বশেষ জয়ের স্মৃতিটি ছিল 1999 সালে। যদিও সাম্প্রতিক সময়ে দুদলের মধ্যে ম্যাচগুলো হচ্ছে খুবই হাড্ডাহাড্ডি, কেননা সবশেষ 4 দেখায় ভারত জিতেছে মাত্র একটি ম্যাচে, বাকি 3টি ম্যাচই হয়েছে ড্র। বাংলাদেশ প্রথম ও একবারই এশিয়ান কাপের মূল পর্ব খেলেছিল, সেটা 1980 সালে কুয়েতে। এবার এশিয়া কাপ বাছাইয়ে সি গ্রুপে খেলবে লাল সবুজরা। এই গ্রুপে তাদের প্রতিপক্ষ হচ্ছে ভারত, সিঙ্গাপুর এবং হংকং। গ্রুপ চ্যাম্পিয়ন হলে দ্বিতীয়বারের মতো এশিয়ান কাপ খেলার সুযোগ পাবে টিম বাংলাদেশ। নতুন স্বপ্ন নিয়ে তাই ভারতের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা Hamza chawdury লাল সবুজ জার্সি গায়ে বাংলাদেশ দলে অভিষিক্ত হতে পারেন এই ম্যাচে। তাই আসরে বাংলাদেশ দলের ভালো করার ব্যাপারে আশাবাদী হচ্ছেন football প্রেমীরা। ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য শুরুর একাদশ: মিতুল মার্মা, সুজন হোসেন, তারিক কাজী, তপু বর্মন, সাদিক সাইম, ঈশা ফয়সাল, সৈয়দ রানা, সৈয়দ শাহ কাজেম কিরমানি, Hamza chawdury, শাহরিয়ার ইমন এবং আল আমিন। অপরদিকে ভারতের সম্ভাব্য শুরুর line up: Vishal Kaith, Ashis Rai, Rahul Bheke, Sandesh Jhingan, Roshan Singh, Naorem, Suresh Singh, Wangjam, Udanta Singh, Liston Colaco, Irfan Yadwad, Lallianzuala Chhangte এবং Sunil ছেত্রী।